শীতকালীন যত রকম সবজি রয়েছে তার মধ্যে সবচেয়ে মজার সবজিটি হলো লাউ। লাউ খেতে পছন্দ করে না এমন পরিবার খুব কমই আছেন, কারণ শীতকালীন সব সবজির মধ্যে লাউটা খেতে এত এত বেশি ভালো লাগে যেটা বলার অপেক্ষা থাকে না। আজকে আমি এই রকমই অনেক মজার লাউয়ের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই লাউটা যদি আপনার নিজের হাতে লাগানো গাছ থেকে তুলে আনা হয় তাহলে তো কোনো কথাই হয় না। তো আজকে আমি আমার ছাদ বাগানে অলরেডি দুটো লাউ মোটামুটি বড় হয়েছে, আর আমি আজকে এই ছাদ বাগানে অর্থাৎ আমার নিজ হাতে করা এই ছাদ বাগান থেকে লাউ কেটে এনে আজকে আমি এই সবজিটি রান্না করেছি। আর এই মজার লাউটি রান্না করা হয়েছে বড় কাতলা মাছের মাথা এবং মাছের পেটের অংশটা দিয়ে। তো বুঝতেই পারছেন কত তরতাজা একটা সবজি আজকে আমার পরিবারকে আমি আজকে রান্না করে দিয়েছি এবং পরিবারের সদস্যরা এই সবজিটা পেয়ে এত খুশি যে এত তরতাজা একটা সবজি দিয়ে এই মাছের মাথাটি রান্না করেছি। তো যাই হোক, আমি লাউটা কেটে এনেছি, দুইটা লাউ কেটে নিয়েছি কচি অবস্থায়, কারণ একটির ওজন 1 কেজি আর একটি 1 কেজি চেয়েও সামান্য বেশি। আমি এখন এই লাউটুকুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এই ধরনের কচি লাউ, তরতাজা লাউ দিয়ে যে কোনো মাছ অথবা মুরগির হাড় দিয়েও রান্না করলে কিন্তু খেতে অসাধারণ হয়। আর ঠান্ডা ঠান্ডা এই সবজিটা সত্যি একেবারে মন প্রাণ ঠান্ডা করে দেওয়ার মতো একটা সবজি। তো আজকের এই দারুণ রেসিপিটি আমি কিভাবে করেছি তা A to Z সহকারে এই ভিডিওতে তুলে ধরেছি। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। দেখুন, আমি এখানে মাছের মাথাটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রায় 3 কেজি ওজনের একটি কাতলা মাছের মাথা। এর সাথে আমি মাছের পেটি নিয়েছি আর লেজের টুকরোটা নিয়েছি। এখন এখানে আমি হলুদ এবং মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে এই মাছের মাথাগুলো এবং মাছের টুকরোগুলোকে মেখে নেব। মেখে আমি 20 মিনিটের মতো রেখে দিয়ে এরপর আমি এগুলোকে ভালোভাবে ভেজে নেব। আমি যে প্রসেসিংটা ফলো করে আমি এই সবজিটা রান্না করেছি আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে এবং অনেক সহজ মনে হবে।
আমি এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। অন্যদিকে আমি কিন্তু মাছটা ফ্রাই করে নিয়েছি, ওটা আমার অফ ক্যামেরায় ছিল। আমি মাছটা একটি বাটিতে তুলে নিয়েছি। এখন আমি তেলটা গরম হওয়া পর এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। আমি এই পেঁয়াজটাকে কিছুটা সময় একটু ফ্রাই করে নেব। আর যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা কাছে এবং দূর থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন এবং উপভোগ করবেন অনেক মজার এবং তরতাজা লাউয়ের এই সবজির রেসিপিটি। আমি এখন এখানে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, ধনিয়া জিরার গুঁড়ো দিয়েছি অল্প পরিমাণ, অর্থাৎ আধা চামচ করে। যেহেতু লাউ তরকারিটা কিন্তু বেশি কালারফুল হলে দেখতে ভালো লাগে না আর খেতেও তেমন ভালো লাগে না, তাই এটার মধ্যে হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়োটা একটু কম পরিমাণ দিতে হবে। তো যাই হোক, এখন এর মাঝে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কলি। আপনারা অবশ্যই যেহেতু এখন হাতের কাছে পেঁয়াজ পাতাটা পাওয়া যায়, চেষ্টা করবেন আমার এই প্রসেসিংয়ের অনুসারে দুটো পেঁয়াজ পাতা দিয়ে এই লাউ সবজিটা রান্না করার জন্য। পেঁয়াজ পাতাটা যখন একটু মোটামুটি 1 মিনিটের মতো কষানো হয়ে যাবে, ঠিক তখনই আমি এখানে 1 চামচ পরিমাণ রসুন পেস্ট দেব। রসুন বাটাটা অবশ্যই দেবেন। লাউ রান্না করার ক্ষেত্রে রসুনটা দিলে আসলে এই স্বাদটা ভালো হয়। আর রসুন তো এমনিতেই স্বাস্থ্যের জন্য অনেক অনেক ভালো, এটা আমরা কম বেশি প্রত্যেকে জানি। তো আমার সব কিছু ভালোভাবে কষানো হয়ে এলে এর মাঝে আমি কেটে রাখা লাউটুকু দিয়ে দেব। লাউটা কিন্তু দেখে বুঝতে পারছেন অনেক কচি, এখনও ভালোভাবে বিচি পর্যন্ত হয়নি। আর আমার ছাদ বাগানের এই লাউগুলো কিন্তু মাশাআল্লাহ এক একটা 2-3 কেজি বড় হয়, কিন্তু বিচি খুব ছোট ছোট হয়। তার মানে এর জাতটা অনেক ভালো। প্রতি বছরে চেষ্টা করি কিছু না কিছু সবজি করার জন্য, বিশেষত শীতকালীন সবজিটা তো খুবই পছন্দ আমার, যার কারণে আমরা চেষ্টা করি বাসায় নিজেরা কিছু করার জন্য। তো আমি এর মাঝে লাউটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে একটু সিদ্ধ করার জন্য আমি ঢেকে রেখেছিলাম। একটু পর এসে আমি আবারও একটু নেড়ে চেড়ে একটু দেখছি এটা কতটা সিদ্ধ হচ্ছে। তো অবশ্যই আপনারা আমার প্রসেসিংয়ে এই লাউটা রান্না করবেন, এটা রিকোয়েস্ট রইল। এখন ফালি করা কাঁচামরিচ কিন্তু দিয়ে দিচ্ছি 5-6টি। অনেকে কিন্তু লাউ রান্না করার ক্ষেত্রে আগেই কাঁচামরিচটা দিয়ে দেন, তবে কাঁচামরিচটা যখন আপনি লাউটা মাঝামাঝি পর্যায়ে দেবেন তখন কিন্তু সুন্দর একটা স্মেল আসে। আমি এখন লাউটা মাঝামাঝি অর্থাৎ কিছুটা কষানোর পর আমি এখন প্রথমেই মাছের মাথাটা দিয়ে দেব। মাছের টুকরোটা আমি একটু পর দিব।
এখন এই মাছের মাথাটা দিয়ে আমি একটু হালকাভাবে নেড়ে চেড়ে দেব। দিয়ে আমি মিনিমাম 2 থেকে 3 মিনিট পর্যন্ত এটি রান্না করতে থাকব। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কত সহজ উপায়ে আজকের এই রেসিপিটা তৈরি করেছি। আমার কিন্তু সব মিলিয়ে বেশি সময় লাগেনি, যেহেতু লাউটা একদম কচি ছিল আর রান্না করতে বেশি সময় লাগেনি। সব মিলিয়ে আমার এখানে প্রায় 45 মিনিটের মতো সময় লেগেছে। তো যাই হোক, আমি দেখুন একটু খুব ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে মাছটাকে একটু ঝোলের সাথে লাউয়ের সাথে মিক্স করে দিচ্ছি। আপনারাও ঠিক একই প্রসেসিংটা ফলো করবেন। লাউ তো কম বেশি প্রত্যেকেই পছন্দ করেন। এই শীতকালে কম বেশি অনেকের পরিবারে কিন্তু লাউটা রান্না করা হয়। তো আমি যেভাবে করেছি আশা করছি যে কোনো মাছের মাথা দিয়ে বা মাছ দিয়ে লাউ রান্না করতে পারেন, প্রসেসিং একই রকম, কোনো রকম কষ্ট না। তো আমি মাছের টুকরোটাও কিন্তু দিয়ে দিয়েছিলাম, আসলে ওটা অফ ক্যামেরা ছিল। আমি এখন শেষ পর্যায়ে আছি। তো আমি মিনিমাম 5 মিনিট আগে, নামানোর 5 মিনিট আগে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটাও কিন্তু আমার ছাদ বাগানে করা। আমি ছাদ থেকে টাটকা টাটকা ধনিয়া পাতা এনে লাউর মাঝে দিয়েছি। আর শীতকালীন লাউয়ের প্রধান মজার উৎস হচ্ছে এই ধনিয়া পাতা। লাউয়ের মাঝে যখন ধনিয়া পাতাটা ব্যবহার করবেন তখন কিন্তু এই স্বাদটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়, তার মানে এই স্বাদের পরিমাণটা খুব বেশি বৃদ্ধি পায়। তো আর শীতকালীন কিন্তু আপনার টাটকা টাটকা এই লাউ খাওয়ার চেয়েও কিন্তু একদিন পরে যখন খাবেন তখন এই স্বাদটা আরও বেশি ভালো লাগে। তো অলরেডি 5 মিনিট পর আমি এটি চুলা থেকে নামিয়ে ফেলেছি। আর অলরেডি দেখতেই পাচ্ছেন আমি একটি সার্ভিং বাটিতে মাছের পেটি এবং মাছের মাথা এবং লাউ সহকারে আমি নিয়ে নিয়েছি। দেখেই নিশ্চয়ই আপনাদের কাছে অনেক অনেক লোভনীয় মনে হচ্ছে। আসলে কিন্তু এটা অনেক লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আর ঝোলটাও অনেক ঘন হয়েছে। আর আমার পরিবারের সদস্যরা এই সবজিটাকে এমনভাবে খেয়েছে, তার মানে খুব মজা মজা করে খেয়েছে। তো আশা করছি আজকের এই লাউ দিয়ে রান্না করার রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নতুন নতুন যে কোনো রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।